প্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে আপিল চলে না। যে সকল ক্ষেত্রে আপিল চলে না এই বিষয়ে আলোচনা করব। কতিপয় ক্ষেত্রে আপিল করা যাবে না বা আপিল চলে না, এটা আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি 412 ধারা থেকে 415 ক ধারায় পর্যন্ত। যে সকল ক্ষেত্রে আপিল করা যায় না, যে সকল ক্ষেত্রে আপিল করা যায় না তা ফৌজদারি কার্যবিধির 412 থেকে 414 ধারায় উল্লেখ করা হয়েছে। যে সকল ক্ষেত্রে আপিল করা যায় না তা মনে রাখার জন্য একটা কৌশল আমি তৈরি করেছি। এই কৌশলে আপনি সংক্ষেপে মনে রাখতে পারবেন যে ফৌজদারি আপিল কোন কোন ক্ষেত্রে চলে না বা করা যায় না। অর্থাৎ ফৌজদারি কার্যবিধি ধারা 412, 413 এবং 414 ধারাগুলো তিনটি লেটার দিয়ে আমরা মনে রাখব। লেটার হচ্ছে জিপিএস। এই জিপিএস দিয়ে আমরা মনে রাখব যে তিনটি ক্ষেত্রে ফৌজদারি আপিল চলে না। এই জিটি হচ্ছে কি? গিলটি প্লিড বা দোষ স্বীকার, 412 ধারা, অর্থাৎ the Code of Criminal Procedure 1898 এর 412 ধারা অনুযায়ী দোষ স্বীকারের ভিত্তিতে কাউকে দণ্ড দিলে আপিল চলে না। দুই হচ্ছে পি, পিটি হচ্ছে পিটি কেস, তুচ্ছ মামলা। তুচ্ছ মামলার ক্ষেত্রে ফৌজদারি কার্য 413 ধারা অনুযায়ী আপিল চলে না। আর এস হচ্ছে সামারি ট্রায়াল, সংক্ষিপ্ত বিচার, অর্থাৎ সংক্ষিপ্ত বিচারে দণ্ড দিলে ফৌজদারি কার্যবিধি 414 ধারা অনুযায়ী আপিল চলে না। তাহলে আমরা এখন বিস্তারিত একটু আলোচনা করব। ফৌজদারি কার্যবিধি 412 ধারা দোষ স্বীকারের ভিত্তিতে বা দোষ স্বীকারের ক্ষেত্রে আপিল চলে না। তাৎক্ষণিক দণ্ডাদেশ বা আসামির দোষ স্বীকারের ভিত্তিতে দণ্ড হলে আপিল চলে না। তবে এরূপ ক্ষেত্রে দুইটি ক্ষেত্রে আপিল করা যায়। এক হচ্ছে দণ্ডের পরিমাণের বিষয়ে আর দণ্ডের বৈধতা বিষয়ে। আমরা জানি যে দোষ স্বীকারের ভিত্তিতে যদি কেউ দণ্ড দেয় তাহলে তার বিরুদ্ধে আপিল চলে না, কিন্তু এই 412 ধারা অনুযায়ী আবার দুইটি ক্ষেত্রে আপিল করা যায় বা আপিল চলে। সেই দুইটি ক্ষেত্রে হচ্ছে দণ্ডের পরিমাণের বিষয়ে আর দণ্ডের বৈধতার বিষয়ে। আপনি দোষ স্বীকার করছেন, বেশ ভালো কথা, কিন্তু এই দণ্ডের পরিমাণ যা দেওয়ার কথা তার চেয়ে যদি বেশি দেয় সেক্ষেত্রে আপনি আপিল করতে পারবেন কম বেশি দিলে। আর দণ্ডের বৈধতার বিষয়ে, দণ্ড কি বৈধ কি অবৈধ, যদি কেউ অবৈধ দণ্ড দেয় সেক্ষেত্রে আপনি এই বৈধতার বিষয়ে আপিল দায়ের করতে পারবেন। এখন ফৌজদারি কার্যবিধি 413 ধারা তুচ্ছ মামলার ক্ষেত্রে আপিল করা যায় না বা আপিল নাই, তুচ্ছ মামলায় আপিল নাই। তুচ্ছ মামলার ক্ষেত্রে অনধিক 1 মাস মেয়াদের কারাদণ্ড বা অনধিক 50 টাকা জরিমানা করলে আপিল চলে না। ফৌজদারি কার্যবিধির 1898-এর 413 ধারার ব্যাখ্যা অনুযায়ী যদি আদালত মূল কারাদণ্ড ব্যতীত শুধুমাত্র অর্থদণ্ড প্রদান করে এবং উক্ত অর্থদণ্ড পরিশোধে ব্যর্থতার কারণে আদালত বা ম্যাজিস্ট্রেট যে দণ্ড প্রদান করে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না। অর্থাৎ এক নম্বর হচ্ছে দায়রা আদালত অনধিক 1 মাস কারাদণ্ড দিলে আপিল চলে না। দুই হচ্ছে দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনধিক 50 টাকা জরিমানা করলে আপিল চলবে না। তিন হচ্ছে মূল শাস্তিস্বরূপ কারাদণ্ড না দিয়ে জরিমানা অনাদায়ে কারাদণ্ডের আদেশ দিলে তার বিরুদ্ধে আপিল চলবে না। ধারা 414 সংক্ষিপ্ত বিচারের রায়ের বিরুদ্ধে আপিল চলে না। ফৌজদারি কার্যবিধি 260 ধারা অধীন সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে অনধিক 200 টাকা জরিমানা করলে আপিল চলে না। সংক্ষিপ্ত বিচারে অনধিক 200 টাকা জরিমানা করলে সেই আদেশের বিরুদ্ধে আপিল চলে না। সাধারণ বিচারে 50 টাকার কম জরিমানা করলে আপিল চলে না, কিন্তু সংক্ষিপ্ত বিচারে অনধিক 200 টাকা জরিমানা করলেও আপিল চলে না। ফৌজদারি কার্যবিধির 412, 413 এবং 414 ক্ষেত্রে আপিল চলে না, কিন্তু রিভিশন করা যাবে। এখন ফৌজদারি কার্য 415 ধারাটা আলোচনা করি, সেটা হচ্ছে 413 ও 415 ধারার শর্ত। 413 বা 414 ধারায় উল্লেখিত কোনো দণ্ডের বিরুদ্ধে আপিল করা যাবে যদি উক্ত দণ্ডের বর্ণিত কোনো শাস্তির সাথে অন্য কোনো শাস্তি সংযুক্ত করা হয়, তবে যে দণ্ডাদেশ অন্য কোনোভাবে আপিলযোগ্য নয় সেই দণ্ডাদেশ কেবলমাত্র দণ্ডিত ব্যক্তিকে শাস্তি রক্ষার জন্য জামানত দেওয়ার আদেশ দেওয়া হয়েছে বলেই আপিলযোগ্য হবে না। ব্যাখ্যা: এই ধারার অর্থ অনুসারে জরিমানা আদায়ে কারাদণ্ড দুই বা ততোধিক শাস্তির সংযুক্ত নয়।
এখন 415-র ক ধারা, কতিপয় ক্ষেত্রে আপিলের বিষয়ে অধিকার। যে ক্ষেত্রে একই বিচারে একাধিক ব্যক্তি দণ্ডিত হয় এবং তাদের মধ্যে যে কোনো একজনের বিরুদ্ধে আপিলযোগ্য রায় বা আদেশ প্রদান করা হয়, তখন এরূপ বিচারে দণ্ডিত ব্যক্তিদের মধ্যে সকলের বা যে কোনো একজনের আপিল দায়ের করার অধিকার বিদ্যমান থাকবে। আজকে এ পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।